তাই আমি আজকে বলতে চাই, এই ভিডিওর মাধ্যমে আপনারা মেয়ে বলে অবহেলা করবেন না, আর মেয়েকেও ভালো শিক্ষা দিবেন এবং শেখাবেন, খুব ভালো শিক্ষা দিবেন এবং উৎসাহ দিবেন। মেয়েরাও আজকাল অনেক কিছু করতে পারে, অনেক কিছু। হ্যালো বন্ধুগণ, আজকে তুসিতার পরীক্ষার ফাইনাল পরীক্ষার রেজাল্ট। চলো বন্ধুগণ, স্কুলে পৌঁছে গেলাম আমরা।
Tusita, how are you?
সে দেখি তার রেজাল্ট কেমন করে।
Tusita is not getting rank, eh? He got 606. I'm still try.
Tusita Chakma.
8974166936.
হ্যাঁ, টোটাল 70.569।
Yes, you should bring for us. Okay, thank you. May God bless you.
B plus first division. তো Tusita এখন 71 to 80 first division পেয়েছে, very good. Tusita সবচেয়ে হাইয়েস্ট নম্বর পেয়েছে কনভারসেশনে, কারণ আমি তাকে ইংরেজি দিয়ে কনভারসেশন শেখাচ্ছি ছোটবেলা থেকে, 6 মাস থেকে। সে কারণে Tusita এখন হাইয়েস্ট নম্বর পেয়েছে কনভারসেশনে। কত নাম্বার? 91 conversation. Okay, hello, hi.
Hello.
Loudly, hello, hi.
Hello, hi.
গরুর ইংরেজি কি?
Cow.
Cow. কুকুর ইংরেজি কি?
Dog.
Dog. এক বাবা ইংরেজি কি?
Father.
মা ইংরেজি কি?
Mother.
Okay, and আলু ইংরেজি কি?
Potato.
Potato. Very good. এইগুলো এভাবে। What is your name?
My name is Tusita Chakma.
What class do you read in?
I read in class
KG 2.
Class KG 2.
Okay, that just now completed class KG 2 and now Tusita এখন চলে যাচ্ছে ক্লাস 1-এ। ওকে, এখন চলে যাচ্ছে কেজি ক্লাস 1-এ, ক্লাস 1। ইয়েস, তো ক্লাস 1-এ চলে যাচ্ছে। What is the name of your school?
The name of our school is Rice Medium High School.
Wow, where do you live?
I live in Silachari.
Silachari. Okay. What is the name of your state?
Our state name is Tripura.
Tripura. Very good. Let's go. <laughs> So, okay. Hey, look. What is the capital of Tripura?
Agartala is the capital of
Tripura. Okay, very good. So, hello বন্ধুগণ, ওভারঅল দেখা তো Tusita 75% পেয়েছে, খারাপ না, অনেক ভেরি গুড। তো Very good, excellent. Handshake. With Papa, handshake. Come on, hug me. Hug me. Yeah, Tusita overall 75% পেয়েছে, এটা অনেক ভালো, খারাপ না। So I appreciate you. তুসিতাকে আমি খুব, পাপা। তাই তুসিতাকে আমি অনেক আদর যত্ন, স্নেহ যত্ন করি, সেজন্য Tusita আমার সাথে সবসময় নিয়ে যায় তাকে। তাই এখন Tusita চলে যাচ্ছে ক্লাস 1-এ। এখন which class are you going? Class 1 or KG 2?
Class 1.
Wow, এখন Tusita চলে যাচ্ছে ক্লাস 1-এ। অনেক ভালো রেজাল্ট করেছে, 75 কিন্তু কম না ছোটবেলায়, কারণ কোনো টিউশন ছাড়াই, আর মা বাবার বাড়িতেও আমি শেখাতে পারিনি, আর কারণ আমি ছিলাম আগরতলাতে একটু ট্রেনিং, সেজন্য Tusita নিজে নিজে অনেক ভালো রেজাল্ট করেছে, সেজন্য Tusita অনেক খুব ভালো। আপনারা সাপোর্ট করবেন, এই রেজাল্টটা কেমন লেগেছে অবশ্যই সাপোর্ট করবেন। আর Tusita তো আছে। How old are you?
I am 5 years old.
O, Tusita এখন 5 ইয়ার্স, মানে এই 2024-এ নভেম্বর আসলে 6 বছর হয়ে যাবে। Thank you. Okay, okay. To say thank you.
Thank you.
Bye bye.
Bye bye.
Thank you.
Thank you. Like our channel.
Wow, okay, guys. Hello guys. তারপরে আমি বাবা হয়ে Tusita যে ফাইনাল পরীক্ষা দিয়েছে KG 2-তে, তাই আমি অনেক খুশি হয়েছি এবং তাই নিয়ে আমি খুব সন্তুষ্ট। একজন বাবা হয়ে মেয়ের দায়িত্ব পালন করা খুব কঠিন, সেজন্য আমি চ্যালেঞ্জ করেছি আর কিছু আমি তাকে সান্ত্বনা দিয়েছি এবং বলেছি, তুমি যাই করেছো সেটি খুব ভালো করেছো, কারণ বিনা টিউশন পড়ে 75% পাওয়াটা খুব চ্যালেঞ্জ, সেটি একটা খুব চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল তার জন্য, কারণ সে বিনা টিউশন পড়ে, টিউশন ছাড়াই 75 নম্বর মার্ক অর্জন করেছে, তাই খুব আমি খুশি। আর কত করবে, সবচেয়ে নম্বর পেয়েছে কনভারসেশনে, কারণ আমি তাকে ছোটোবেলায় থেকে 6 মাস থেকে ইংরেজি শেখানোর চেষ্টা করতেছি এবং সে ইংরেজি বলতে পারে অনর্গল। Okay, bye bye, thank you bye. এতটুকু শেয়ার করলাম আমি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তাই আপনার মেয়েকেও অনেক মেয়ে বলে অবহেলা করবেন না। আর এটি আমি বলতে চাই আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আমি আজকে বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, আপনারা মেয়ে বলে অবহেলা করবেন না, আর মেয়েকেও ভালো শিক্ষা দিবেন এবং শেখাবেন, খুব ভালো শিক্ষা দিবেন এবং উৎসাহ দিবেন। মেয়েরাও আজকাল অনেক কিছু করতে পারে, অনেক কিছু, অনেক কিছু করতে পারে। Okay, bye bye.